পেঁয়াজ আবাদ করে স্বস্তি মিলছে না কৃষকের। প্রিয় দর্শক, এবছর ব্যাপক হারে পেঁয়াজ উৎপাদন করেছেন কৃষকরা এবং ফলনও আলহামদুলিল্লাহ, কিন্তু ভালো হয়েছে ফলন, ন্যায্য দাম পাচ্ছে না কৃষক। সার বিষ কীটনাশকের দাম বেশি অভিযোগ তুলতেছেন কৃষকরা সার বিষ নিয়ে এবারও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমরা সবার আগে জানতে চাই, এবছর আপনারা ব্যাপক পেঁয়াজ আবাদ করেছেন, উৎপাদন হয়েছে, কিন্তু যে সারের যে দামটা রয়েছে, সারের যে বাজার রয়েছে, সে বাজার অনুযায়ী কেমন বুঝতেছেন?
জি জি জি
আসলেই সার কি কি সার লাগে একটা এই যে একটা পেঁয়াজ কিংবা এক কেজি পেঁয়াজ ফলাতে?
জি জি। সার লাগে প্রথমত মনে করেন যে আমরা দিই এসওপি, যাকে বলা হয় সালফেট। এটা মনে করেন আমাদের যখন প্রয়োজন হয় তখন এটা 6 থেকে 7 হাজার টাকা বস্তা হয় 50 কেজি, বুঝছেন। আর আপনার এমওপি আছে, যাকে বলা হয় পটাশ, এটা হচ্ছে আপনার 1200 টাকা 1250 টাকা বস্তা। আপনার টিএসপি আছে, ফসফেট বলি আমরা ওটা, এটা মনে করেন যে আমাদের কাছ থেকে বছরে 2500 টাকা পর্যন্ত বস্তা নিয়েছে এই পেঁয়াজে দেওয়ার সময় এটা, বুঝছেন।
জি আচ্ছা
বর্তমানে এখন একটু দাম কমছে, কিন্তু আমাদের যখন পর্যাপ্ত লাগছে তখন মনে করেন এর এমন দাম হয়েছে এগুলোর, বুঝছেন।
আচ্ছা, এখন তো
তাও অ্যাভেলেবেল পাওয়া যায়নি, বুঝছেন।
আচ্ছা, এখন তো পেঁয়াজ হালি পেঁয়াজ আবাদ শেষ, তাই না?
জি জি জি
এখন তো সার বিষ কীটনাশক লাগবে না, শুরুতেই লাগবে, মাঝখান অবস্থা হয়তো মানে স্বল্প, মানে অল্প লাগবে, আর বেশি লাগবে না, কিন্তু যা লাগবে তো শুরুতেই লাগে, তাই না?
না, জি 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 জি, শুরুতেই লাগে,
কিন্তু শুরুতে দাম বেশি, এখন এখন কমলে কি এটার কোনো ফায়দা হবে?
জি, শুরুতে দাম বেশি। এখন কমলে আর কি করবো আমরা বলেন, আমাদের তো যা হবার তা হয়ে গেছে লস, এখন কমে আর কোনো আমাদের কিছু করার আছে বলেন?
আচ্ছা, কিন্তু
আমাদের মনে করেন যে এই পেঁয়াজটাতে আমরা যে লস খাইলাম, যদি আমাদের দুইটা মাস সুযোগ দিত, যদি এলসিটা আমদানি না করতো, তাহলে আমরা কৃষক পর্যায়ে একটু মুখে হাসি আমাদের থাকতো, বেশি কিছু মহামারী না, একটু কিছু আমরা দেখতে পাইতাম আশার আলো কিছু, বুঝছেন।
আচ্ছা
আমাদের এমন দুর্গতি হয়েছে তা ভাষায় বলার মতো কোনো কিছু না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে পেঁয়াজে ব্যাপক লস যাচ্ছে।
জি,
আর পেঁয়াজ মার্কেটে এনে বিক্রি করছেন কত?
আজকে বিক্রি করছি, এখনো সব বিক্রি হয়নি, আজকে বিক্রি করছি 34 টাকা, এক দফা 35 টাকা বেচছি, একটা আপনার নাসিক পেঁয়াজ বেচছি 33 টাকা, আর একটা বেচছি আপনার 31.5 টাকা।
আচ্ছা, দাম পাওয়ার কথা ছিল 60 টাকা,
জি জি জি, আমরা এটা আশা করছিলাম 60, দেখা যাচ্ছে 50 থেকে 60-এর ভিতরে আমরা এটা আশা করছিলাম, এর বেশি কিছু না।
এর বেশি কিছু আশা করেন না।
না, আমরা এর বেশি কিছু আশা করি না।
নাম কি আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ জুয়েল আহমেদ।
আচ্ছা, আপনিও তো একজন ভুক্তভোগী, সবাই তো কৃষক, সবার মতো তো আপনি একজন ভুক্তভোগী।
অবশ্যই। জি জি ভাই।
আচ্ছা, আমাদের দেশে কিন্তু কৃষি মন্ত্রণালয় আছেন এবং ওনাদের যে ওনাদের অফিস থেকে কিন্তু লোকজন কিন্তু কৃষকের কাছে যায়, তাই না?
জি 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 জি,
এই বছর তো শুনতে পেলাম তাও গেল না।
না না, এবার যাই না।
গেল বছর যাওয়া গেল, মানে যারা বড় নেতা কর্মী আছে কিংবা যারা সরকারি পদে চাকরি করে বা কৃষি পণ্য আবাদ করে তাদেরকে ডেকেছে, কিন্তু কৃষকদের কেন ডাকে না ভাই, এটা বলতে পারবেন?
জি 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 জি, আমি বলি আমরা সরকারিভাবে কোনোদিনই সুযোগ সুবিধা সেভাবে ভাই পাইনি, সেভাবে মানে কোনো কিছুই পাই না, বুঝছেন।
যে এই যে মনে করেন যে সার দেয়, শুনি যে অমুকজন সার পাইলো, সে মনে করেন আবাদ করে না, সে লোক আবাদ করে না মনে করেন, সে লোক সার পাইলো, গমের বীজ পাইলো, যে আবাদ করে না সেই লোক শুনি যে গমের বীজ পেয়েছে।
জি,
কিন্তু আমরা এগুলো ভাই কোনোদিনই পাই নাই, আমরা এগুলো কোনোদিনই পাই নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। কোন কৃষক তার মানে যার প্রয়োজন সে পায় না, যার কোনো প্রয়োজনই নাই ওনারা পেয়ে যাচ্ছে।
জি না ভাই, তারা পাচ্ছে। জি।
তো এটা উল্টো হয়ে গেল না ভাই?
এখন কি করব ভাই, আমাদের দেশের কি নিয়ম কানুন কি সঠিকভাবে চলে না আইন শৃঙ্খলা সঠিকভাবে চলে বলেন? কি বলবেন বলেন?
আচ্ছা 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 আচ্ছা। তার মানে প্রিয় দর্শক, একজন কৃষক কতটা ভুক্তভোগী হলে, কৃষকরা কিন্তু সচরাচর নেতা কর্মী হইতে কোনো সরকারি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে কথা বলে না। একজন কৃষক ব্যাপক হারে ভুক্তভোগী হলেই কিন্তু আসলে এই সমস্ত কথাগুলো বলে। তার মানে ওনার মতো কৃষক ভুক্তভোগী আপনারাও তো না, সবাই তো একই ভুক্তভোগী।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনার মতো সবাই ভুক্তভোগী হচ্ছে।
অবশ্যই।
ভাই আমাদেরকে লাস্টে একটু আলুর বাজারটা একটু জানিয়ে দেন, আলুর বাজার একটু জানিয়ে দেন।
জি ভাই, আলুর বাজার আমি ভাই বলতে পারবো না, আলুর বাজার এখনো শুনিনি আমি। তবে আমাদের ওখানে আমাদের এলাকায় মনে করেন খুচরা বিক্রি হচ্ছে আপনার 20 টাকা কেজি।
না, আপনাদের এলাকায় কত চলছে খুচরা, আর পাইকারি কত বিক্রি চলছে
জি, পাইকারি আমি শুনলাম 13 টাকা বস্তা কাটা হচ্ছে, বুঝছেন?
হাটে না আপনাদের জেলায়?
আমাদের জেলায়।
আচ্ছা, আপনাদের জেলা থেকে কিনে তো ঢাকায় আনে, বিভিন্ন মার্কেটে যায়।
জি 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 জি।
আচ্ছা, ওটাই হচ্ছে আমাদের মূল বাজার। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা।